এই সিজনে এই শাকটা খাইতে এত ভালো লাগে। হ্যালো বন্ধুগণ, সবাই আপনার সবাই বেমালা ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। মোর হুম কইছে পাট শাক, এই পাট শাক আজকে মুই কিন্তু ভাজমো না। প্রথমে এই যে আড়া খুলতে আসি, আড়া খুললে এরপর কিন্তু এইগুলার পাতা পোতা সব বাছতে বাছতে হইবে। আর এইগুলার কিন্তু মুই এই যে হিরে আছে একটা, এই হিডটারে হালাইলাম। অনেকে হিডটা হালায় না, একশোটে পাতা পোতার লগে তুললে খাইয়ে লাই দেখ, কিন্তু মোরা ছোটোবেলা হইতে দেখছি কোড়ার সময় এরকম হিড় হেলাইয়া করে। আর এই যে মুই সুন্দর হয়ে হিডটা হালাই করতে আসি। আর এই পাডাগের হিড় হেলাই একটা একটা ধরে করতে কিন্তু বেমালা সময় লাগে। অনেকে এর লেগেই মনে হয় যেন ওই যে হিড় হুদ্দা বাইসে বুসে লয়। যাই হোক, এই যে মুই একটা একটা হরে কিন্তু হিড় হেলাইছি, আর হেলান কিন্তু মোর হয়ে গেছে। আর এখন কিন্তু মুই এগুলো ধুইয়ে লমু, ধুইয়া জল জড়াইয়া এরপর কিন্তু কাটবো। আর যেরম হিড় হেলাইছি এতে না কাটলেও কিন্তু হয়, কিন্তু তারপরও মুই আবার একটু সুন্দর করে এক ইঞ্চি ধরে এরম কাটিয়ে লইছি। আপনারা আপনার পছন্দ মতনও কাটিয়ে লইতে পারবেন। এই যে মোর কাটা কোটা হয়ে গেছে। আর এখন কিন্তু মুই এই ভাজমো। আগে মাটির চুলাটা সুন্দর করে ধরাইতে হইবে। এই যে মাটির চুলাটা মুই কিন্তু আগে থাকতে ধরাই ঠরাই লইছি। আর এখন দেবো করবে তেল। যে কোনো ভাজা পোড়া খাইতে হলে করবে তেলই খাইতে সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, এর মধ্যে হররা আর কয়টা শুকনো মরিচ ফোড়ন দিয়ে মুই কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে আসি। আর পেঁয়াজটা যেই একটু ভাজা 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 হইবে সেই সময় কিন্তু মুই দেবো না হল, কারণ না হইলে এর একটা সুগন্ধি আছে, বা না হলে ভাজতে হইবে। যে সময় একটা সুন্দর সুগন্ধি বাইরে হইবে সেই সময় বুঝতে হবে না হল হয়ে গেছে। না হলে যে ওই যে একটু ভাজা ভাজা সেই সময় কিন্তু দিতে হইবে একটু হলদির গুঁড়া দিয়ে ঠিয়া এরপর কিন্তু লাড়ে সেড়ে লইতে হইবে। আর এই যে মোর কিন্তু এখন ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আগে থাকতে মুই কুচাইয়া যে পা ঢাক থুয়ে দিয়েছিলাম সেই শাকগুলো দিয়ে দিতে হইবে। এই শাকগুলো দিয়ে সুন্দর হয়ে এরপর কিন্তু মুই লাড়াচাড়া এখন আর কি এই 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 অবস্থায় তেমন একটা দেওয়া যাইবে না। এখন ঢাইকা থইলেই কিন্তু এতখানি শাক একটুখানি একটু হয়ে যাইবে। যাই হোক, এই যে মাঝে মাঝে মুই একটু ঢাকনাটা উড়াইয়ে লাড়িয়ে সেড়ে দিতে আসি, লাড়িয়ে সেড়ে আবার কিন্তু এরকম হরা চাপা দিয়ে অল্প অল্প আছে মোর রাঁধতে হইবে, মানে ভাজতে হইবে। আর মুই এর মধ্যে কোনো কিছু জল ঠল মানে জল ঠল দিব না। পাটা শাকে জল দিলে লোদ লোদ হইবে, একটু হালকা জুড়ো জুড়া যেরকম হয় সেইরকমই আসলে ভাজার চেষ্টা করতে আসি। আর এই যে লাড়ি সাড়ে মুই ফাঁকে ফাঁকে দিতে আসি, এরকম অল্প অল্প আছে কিন্তু ভাজতে হইবে। বেশি আঁচ দিলে কিন্তু নিচ দিয়ে পুড়ে লাগবে আর হেদ্দ হইছে না। যাই হোক, মুই কিন্তু আবার একটু লাড়ি সাড়ে লইতে আসি। আর এই পর্যায়ে কিন্তু প্রায় হয়ে গেছে। আর এখন কিন্তু মুই একটা বান্ডিল নামাইলাম। এরকম পাট শাক ভাজে খাইতে কিন্তু একসের ভালো লাগে গরম গরম ভাত দিয়ে বিশেষ করে। মোর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন।